জনপ্রিয় ক্লোজআপ তারকা মৌসুমী আক্তার সালমা গত বছরের শেষের দিকে ডিভোর্স হয় শিবলী সাদিকের সঙ্গে। ডিভোর্সের পর এই প্রথম তিনটি দেশে কনসার্ট করবেন সালমা। আগামী এপ্রিলে লন্ডন এবং জুনে আমেরিকা সফরে একাধিক কনসার্টে গান করবেন তিনি। এছাড়া ইতালি সফরের বিষয়ে আলোচনা হলেও এখনও সময় চূড়ান্ত হয়নি। এ প্রসঙ্গে সালমা বলেন, প্রতি বছরই বিদেশের মাটিতে কনসার্ট করার প্রস্তাব পেয়েছি, কিন্তু আমার স্বামী শিবলী সাদিকের অনুমতি না থাকায় এতদিন আমি এসব প্রস্তাব বিনয়ের সাথে ফিরিয়ে দিয়েছি। আসলে আমার স্বামী শিবলী চাইতো না আমি দেশের বাইরে স্টেজ শো করি, অর্থাৎ এই বিষয়ে সে স্বাচ্ছন্দ্যবোধ করতো না বলেই বিদেশের মাটিতে এতদিন ধরে গান গাওয়া হয়নি। আর এসব মতানৈক্যের জেরেই আমরা আলাদা হয়েছি। এখন এসব জটিলতা না থাকায় ত্রিদেশীয় সফরে যাচ্ছি। আশা রাখি প্রবাসী শ্রোতাদের মনোমুগ্ধ পরিবেশনা উপহার দিতে সক্ষম হব। বর্তমানে সালমা dhaka ও ঢাকার বাইরে স্টেজ শো নিয়ে ব্যস্ত সময় পার করছেন। সুপ্রিয় দর্শক, binodon jogot আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।